মৌলভীবাজারের বড়লেখা, জুড়ী, কুলাউড়া উপজেলার পাহাড়ি এলাকায় আড়াইশো একর জমিতে কমলার বাগান করা হয়েছে। জেলার চারশোরও বেশি চাষি কমলা উৎপাদনের সাথে জড়িত। মৌলভীবাজার সহ সিলেট অঞ্চলের কমলা সুমিষ্ট ও রসালো হওয়ায় দেশজুড়ে কদর রয়েছে।
এবার কমলা ভালো হয়েছে। এখন ইন্ডিয়ান কমলা আগে আই হয়, তার কারণে আমরা দাম কম পাই। ইন্ডিয়ান কমলাটা যদি বন্ধ হয়ে যেত তাহলে আমরা দাম বেশি পাইলাম।
অনকো আমরা তো দুশ্চিন্তার মাঝে আছি যেন আমরা কমলা যদি ইন্ডিয়ান কমলা আইয়ে তো আমরা দেশি কমলা কম বিক্রি হইব।
কমলা চাষিরা জানায়, এবার মৌসুমের শুরুতেই বৃষ্টি হওয়ায় ভালো ফলন হয়েছে। শীত ও কুয়াশা শুরু হলে কমলা মিষ্টি বেশি হয় ও পাকা শুরু করে, কিন্তু ফল পাকার মৌসুম শুরুর আগেই পোকার আক্রমণ ও রোগবালাইয়ের কারণে পাতা হলুদ হয়ে কিছু কিছু গাছে মড়ক দেখা দিয়েছে।
তো বৃষ্টির কারণে আমরা কমলা জরি যার যার কারণে আমরা কমলা এখন পারি লিয়ার। যে জায়গাত ষাট পঁয়ষট্টি টাকা কমলা আলি বিক্রি হয়, এই জায়গাত আমরা এখন লসে লসে বিশ বাইশ টাকা আমরা বেশি আর।
সুর সুরেও সাতার আর কমলা ফল বৃষ্টির কারণে মানে গাছও রাখা যায় না।
এ অবস্থায় সময়ের এক মাস আগেই কমলা বিক্রির পরামর্শ দিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
এবছর কমলার আবাদ পরিস্থিতি ভালো এবং কৃষি বিভাগ তাদের সার্বক্ষণিক বিভিন্ন রকম সেবা প্রদান করে আসছে। এর মধ্যে তাদের সঙ্গে মত বিনিময় সভা, উঠান বৈঠক, পথসভা।
দেশি কমলার ঐতিহ্য ধরে রাখতে কমলা চাষ উন্নয়ন প্রকল্প চালু সহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তা চেয়েছে কমলা চাষিরা। Sudipta Mahmud, channel I.